শৈশবের ক্লাব সান্তোসের সঙ্গে এবছর শুরু হয় নতুন করে পথ চলা, কিন্তু সে যাত্রা কি এত অল্প সময়েই শেষ হতে দেয়া যায়? যে ক্লাব দিয়ে ফুটবলের যাত্রা শুরু, সেখানে আরও কিছুটা সময় থাকছেন ব্রাজিলিয়ান সুপারস্টার neymar জুনিয়র। তাই এবার নতুন চুক্তি ক্লাবের সঙ্গে। আল হিলাল ছেড়ে neymar সান্তোসে যোগ দেওয়ার পর থেকে নতুন দিনের সূচনার অপেক্ষায় ছিল ক্লাবটি। রাজসিকভাবে সেলেসাও তারকাকে বরণ করে নিলেও ক্লাবের সুদিন ফেরেনি। মাঠে নেইমারের পারফরমেন্স প্রত্যাশা পূরণ করতে পারেনি। তবে ব্রাজিলিয়ান সুপারস্টার এই আস্থা সান্তোসের। চলতি বছরের জানুয়ারিতে সেলেসাও তারকার সঙ্গে চুক্তি করা হয়। ছয় মাসের সেই চুক্তির মেয়াদ শেষ হলে এবার নেইমারের সঙ্গে চুক্তি নবায়ন করল ব্রাজিলের ক্লাবটি। চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছে তার সঙ্গে। দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ পর্যন্ত নেইমারকে দলে রাখার সুযোগ রয়েছে। নতুন এই চুক্তিতে নেইমারের মাসিক বেতন সাত লাখ ইউরোরও বেশি। নেইমারের সঙ্গে চুক্তি নবায়নের পর নিজেদের ফেসবুক পেজে একটি পোস্ট করেছে santos. ফুটবলের রাজা পেলের সঙ্গে ছবি পোস্ট করে সেখানে লেখা হয়, রাজপুত্র এখানেই থাকছেন। নেইমারকে দলে ভেড়ানোর পর ক্লাবের সামাজিক যোগাযোগ মাধ্যমের বিকাশ ও বাণিজ্যিক আয় বেড়েছে রেকর্ড পরিমাণ। তাই এই তারকা ফুটবলারের সঙ্গে চুক্তি বাড়াতে পেরে উচ্ছ্বসিত ক্লাব সভাপতি।
ব্রাজিলিয়ান ফুটবলের জন্য এটা ঐতিহাসিক ও স্মরণীয় দিন। santos football ক্লাবের সমর্থকদের জন্য বিশেষ উপহার। আমাদের আদর্শ, আমাদের সন্তান, আমাদের দশ নম্বর জার্সির রাজপুত্র এখানেই থেকে যাচ্ছে। ক্লাবের পুনর্গঠন প্রক্রিয়া এখন গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। এ সময় নেইমারকে আমাদের খুব প্রয়োজন ছিল, মাঠের ভেতরে বাহিরে সব জায়গায়।
শৈশবের ক্লাবের সঙ্গে চুক্তি নবায়ন করে neymar জানান, মনের কথা শুনেই প্রিয় ক্লাবে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছি আমার হৃদয়ের কথা শুনে। santos শুধু আমার ক্লাব নয়, আমার ঘর, আমার শেকড়, আমার ইতিহাস, আমার জীবন। এখানে এসে পরিণত হয়ে উঠেছি। এখানে সত্যিকার অর্থেই ভালোবাসা পাই, আপন রূপে থাকতে পারি এখানে। সত্যি সুখী আমি। এখানে আমি নিজের স্বপ্ন পূরণ করতে চাই। আমার কেরিয়ারে এখন পর্যন্ত যা কিছু অপূর্ণ আছে তা করতে আমাকে কেউ আটকাতে পারবে না। এখান থেকে চলে গিয়েছিলাম, কিন্তু আবার ফিরে এসেছি এবং এখানেই থেকে যাচ্ছি। যেখানে সবকিছু শুরু হয়েছিল সেখানে কখনোই শেষ হওয়ার নয়।
চলতি মৌসুমে একেবারেই আশানুরূপ পারফরমেন্স করতে না পারলেও ক্লাব বিশ্বকাপ শেষে নিজের সেরা ছন্দে ফিরবেন neymar, এমনটাই প্রত্যাশা ক্লাব কর্তৃপক্ষের। তাজিন খন্দকার, সময় সংবাদ।